আমরা নতুন বাংলাদেশ বলে শব্দটা বলি সবসময় নতুন বাংলাদেশ এটা কথার কথা না। এটা নতুন বাংলাদেশ আমরা এই জন্য বলি যে পুরনো বাংলাদেশ হচ্ছে অন্ধকার একটা সেই ভয়ঙ্কর দিন থেকে আমরা সুন্দর ঝলমল একটা দিন দিন আসতে চাই সেটা হলো নতুন বাংলাদেশ পুলিশ বাহিনীরও মুশকিল হলো ওই অন্ধকার যুগের তারা অ্যাক্টিভ পার্টিসিপেন্ট ছিল নিজের ইচ্ছায় সরকারি কাজ করতে হয় কাজে কাজ করেছে আমরা কাজ করেছি আমাদের হুকুম পেয়েছি করেছে করতে করতে আমরা ওরকম চিন্তাতে পড়ে গেছি কাজে নতুন বাংলাদেশ সৃষ্টি করার জন্য তোমাদেরকে ওই চিন্তার থেকে বেরিয়ে আসতে হবে যে না আমরা নতুন বাংলাদেশ সৃষ্টি করবো আমাদেরকে অনেক দোষ দেয় আমরা দেখিয়ে দেব মানুষ খারাপ না আমরা খারাপ মানুষের পালদায় করেছিলাম আমরা সেই খারাপ মানুষটিকে বেরিয়ে এসেছি আমার ভালো মানুষ আমরা আমরা দেখো কী করতে পারি সেই দৃঢ় চিন্তাটা মাথার ভিতরে রাখতে হবে যে আমরা একটা দেখিয়ে সারব আমাদেরকে সবাই গালি গালাজ করে মন্দ বলে আমাদের কাজের মাধ্যমে আমরা দেখাবো যে আমাদের হাত দিয়ে এই নতুন বাংলাদেশ সৃষ্টি হবে আমরা একটা তাতে বড়ো রকমের ভূমিকা পালন করব কারণ আমাদের কাছেই রয়েছে আইন এবং শৃঙ্খলা এইটা আমরা প্রতিষ্ঠা করব এটা প্রতিষ্ঠিত করতে পারলেই ওই এনভায়রনমেন্টটা সৃষ্টি হয় যেখান থেকে এটা উড়ান দেবে দেশটি উড়ান দিতে হলে একটা তার মোমেন্টাম জেনারেট করতে হয় এই মোমেন্টাম জেনারেট করার জন্যই হলো এটা যে আমাদের আইন এবং শৃঙ্খলাটাকে প্রতিষ্ঠিত করে মুখের কথা না মানুষ দেখলেই পুলিশ দেখলে আশ্রয় পায় এখন পুলিশ দেখলে ভয় পায় কী আমাদের খ্রিস্টের মধ্যে আটকে হবে একটা ভয়ঙ্কর একটা ক্যারেক্টার পুলিশ হলো বন্ধু এটাই হলো কারণ আমি আইনের পক্ষের মানুষ আমি আইন প্রতিষ্ঠা করার মানুষ আইন হলো আমাদের সবার আশ্রয় তো পুলিশ হলো সে আশ্রয়দাতা দাতা যে আমি আইনের আশ্রয় নিয়ে আসছি আইন আমাকে আপনাকে সুরক্ষা দেবে এটা যদি আমরা এই এই ইমেজটা যদি প্রতিষ্ঠিত করতে পারি অতীতের সব কথা বুঝে বলে যাব কাজে এটা নিয়ে কান্নাকাটি করে কোনো লাভ নাই কারণ সেইটা আমরা বদলাতে পারবো না সেই ষোলো বছরের ইতিহাসে আমরা বদলাতে পারবো না সেই ষোলো বছরের কালিমা আমার সারা গায়ে মাখা আছে আমি রাতারাতিটা পাল্টাতে পারবো না এটা মানুষ হিসেবে আমি আমার কর্তব্য নির্ধারণ করতে পারি আমি আমার সম্পূর্ণ নতুন ভাবমূর্তি আমি প্রতিষ্ঠা করতে পারি এবং যে সরকার তোমাদের নিয়ে কাজ করছে সেই সরকারেরও ইচ্ছা যে তোমরা সেই ভাববর্তিতে চলে আসো যাতে করে সবাই দুনিয়া সবাই দেখে দেশের মানুষে দেখে আমরা শুধু পুলিশ বাহিনী না আমরা নতুন বাংলাদেশের পুলিশ বাহিনী এই ক্যারেক্টারটা জমি যাই দেখলে মনে হয়েছে না এই লোকটা এই পুলিশটা নতুন বাংলাদেশের পুলিশ তোমার কাজে কর্মে তখন মানুষ অতীত ভুলে দেবে মাফ করে দেবে যা আমাদের সবাইকে ভুক্তি হয়ে ক্ষতি হয়েছে সেই সেটার কারণে তাদেরকে সেই ভূমিকা পালন করতে হয়েছে এখন সুযোগ পেয়েছে তারা নিজের চরিত্র নিজের ভাবে উন্মোচন করেছে যে আমি নতুন বাংলাদেশের পুলিশ এই নতুন বাংলাদেশের পুলিশ বলতে যা যা তোমার মনে আসে সেই জিনিসটাকে প্রতিষ্ঠা করা এটাই হলো আমাদের মূল কাজ এটা করতে পারলে আমরা আমাদের এই যে সুযোগ সৃষ্টি হল আমি যে সুযোগের উপরে জোর দিচ্ছি অভ্যুত্থানের কারণে যে সুযোগ সৃষ্টি হয়েছে যার কারণে আমরা নতুন বাংলাদেশের কথা জোর দিয়ে বলছি মাঝে মাঝে লোকে মনে করে এটাও একটা রাজনৈতিক বক্তব্য বলতে শুনতে ভালো লাগে কিন্তু শূন্য আমরা সেভাবে বলা যায়